দীপাকে কিডন্যাপ করে মেরে ফেলার চেষ্টা করল কুন্তলা। দীপার হাত পা মুখ বেঁধে তার দিকে বন্দুক তাক করে কুন্তলা মারার জন্য প্রস্তুত। সূর্য কি বাঁচাতে পারবে তাকে? জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সেনগুপ্ত পরিবারকে সব দিক থেকে ধ্বংস করে দেওয়ার প্ল্যান করে ফেলেছিল কুন্তলা, কিন্তু সমস্ত প্ল্যানই এক এক করে দীপা বানচাল করে দিচ্ছিল, যার জন্য কুন্তলার খুবই রাগ হচ্ছিল। সে চাইছিল একের পর এক সবকে ধ্বংস করে দেবে দীপার উপর প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু সেই সমস্ত বাধা দীপা বারবার অতিক্রম করে সেনগুপ্ত পরিবারের এক এক করে সবাইকে বাঁচিয়ে নিচ্ছিল, যার জন্য কুন্তলা ভাবে আগে দীপাকেই শেষ করতে হবে, তাহলে সেনগুপ্ত পরিবারের সবাই আমার হাতের মুঠোয় চলে আসবে এবং আমি যা বলবো সেরকমই করবে, ফলে ওদের শেষ করাটা আমার মুহূর্তের মধ্যে হয়ে যাবে। তাই কুন্তলা প্ল্যান করে দীপাকে আগে মেরে ফেলতে হবে। তার জন্য সে গুন্ডা লাগিয়ে দীপাকে কিডন্যাপ করায়। কিন্তু কিডন্যাপ করানোর সময় কুন্তলার লোকেরা খেয়াল করেনি সূর্য সেনগুপ্তও ওখানে ছিল। সূর্য এইসব দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে দেয় এবং গুন্ডাদের পিছু নিতে থাকে। তারপর গিয়ে পৌঁছয় দীপাকে যেখানে আটকে রাখা হয়েছিল সেই ডেরাতে। সেখানে গিয়ে পুলিশ দীপাকে উদ্ধার করে এবং গুন্ডাদের অ্যারেস্ট করে, কিন্তু কুন্তলার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় কুন্তলাকে অ্যারেস্ট করতে পারে না। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.